আপনি কি জানেন মাত্র 5 মিনিটেই 5000 কিলোমিটার দূরের টার্গেট ধ্বংস করতে পারে এই হাইপারসনিক মিসাইল? বাংলাদেশ নাকি এমন একটি মারাত্মক প্রযুক্তি তৈরির পথে রয়েছে। এটি কি বাস্তব নাকি শুধুই গুজব? চলুন খুঁজে দেখি বাংলাদেশ কি হাইপারসনিক মিসাইল বানাচ্ছে। হাইপারসনিক মিসাইল হলো এমন এক অস্ত্র যার গতি ম্যাক 5-এর চেয়ে বেশি, মানে শব্দের গতিরও প্রায় 5 গুণ। এই মিসাইল এত দ্রুত যে রাডার ধরে ফেলতে পারে না এবং এই মিসাইলের প্রতিরোধও প্রায় অসম্ভব। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ সেনাবাহিনী টেকনোলজিতে অনেক উন্নতি করেছে। আমরা দেখেছি guided missile system, smart drone, এমনকি নেভাল রাডার আপডেট করেছে বাংলাদেশ। বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর বাজেটেও দেখা যাচ্ছে অ্যাডভান্স স্ট্রাইক ক্যাপাবিলিটি শব্দটি। কিছু মিলিটারি ব্লগ এমনকি দাবি করেছে বাংলাদেশ কিছু গোপন হাইপারসনিক গবেষণা করেছে, যেখানে তৃতীয় পক্ষের সাহায্য নেওয়া হতে পারে, যেমন চীন বা তুরস্ক। এবার চলুন বাস্তবতার দিকে তাকাই। হাইপারসনিক মিসাইল বানাতে দরকার advance propulsion technology, thermal resistance material এবং সুপারসনিক টেস্টিং ল্যাব। বাংলাদেশে এখনও এই প্রযুক্তি সরাসরি নেই, তবে রূপপুর নিউক্লিয়ার প্রজেক্ট, বুয়েটের সামরিক গবেষণা বিভাগ আর চীনের সাথে প্রযুক্তি বিনিময়ের মাধ্যমে ভবিষ্যতে এই দিকটা তৈরি হতে পারে। সুতরাং এখনই হাইপারসনিক বানানো সম্ভব না হলেও গবেষণা ও পরিকল্পনা শুরু হয়ে থাকতে পারে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান খুবই কৌশলগত। ভারত, চীন, ভারত মহাসাগর সবই পাশে। এখানে শক্ত প্রতিরক্ষা রাখতে হলে ভবিষ্যতের জন্য অ্যাডভান্স স্ট্রাইক ক্যাপাবিলিটি থাকা গুরুত্বপূর্ণ। এছাড়াও দেশের নিজস্ব আত্মনির্ভরশীলতা এবং শক্তির বার্তা আন্তর্জাতিক মহলে পাঠানোর জন্য এই প্রযুক্তি হতে পারে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সুতরাং এখনও নিশ্চিত করে বলা যায় না যে বাংলাদেশ হাইপারসনিক মিসাইল বানাচ্ছে, কিন্তু গোপনে গবেষণা, বিদেশি সহযোগিতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা একত্রে করলে বলা যায় বাংলাদেশ এই পথে হেঁটে চলেছে। এটা বাস্তব না হলেও আর কিছু বছরের মধ্যেই গুজবটা হয়তো সত্যিতে পরিণত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।